হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি খুব ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তো সেটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের চচ্চড়ি। তো দেখো, আমি প্রথমে ইলিশ মাছগুলোকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি, আর কিছুটা তেলও ছিল, সেই তেলটাও নিয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে তেল গরম করে দিয়ে মাছের মাথাগুলো আর তেলটা আমি এবার ভেজে নেব।
ভালো করে এপিট ওপিট করে আমি মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি।
আর তেলটাও ভেজে নেব। তোমরা হয়তো অনেকে মাছের তেল দিয়ে তোমরা শুকনো ভাত খেতে ভালোবাসো, তো এখানে তেলটা আমি চচ্চড়িতেই ইউজ করব। তো দেখো, আমি তেলটাও দিয়ে দিয়েছি আর মাছের মাথাগুলো একদিকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে পাল্টে দেব। দেখো, একদিকটা আমার ভাজা কমপ্লিট। এবার আমি মাছের মাথাটা অন্য দিকটা উল্টে দিলাম। তো তোমরা কারা কারা এই ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি খেতে ভালোবাসো সেটা আমায় কমেন্টে জানিও। তো অনেকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের চচ্চড়িও করা যায়, কিন্তু আমি আজকে দেখাবো পুঁই শাকের চচ্চড়ি। তো দেখো, আমার মাছের মাথাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম, অনেকটা 2 চামচ মতো পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা। তো তেজপাতা দেওয়ার পরে এরপরে আমি একটু ফোড়নটা নেড়ে চেড়ে নেব। যত একটুখানি ভালো গন্ধ বেরোলেই ফোড়নটাকে আমি সেজন্য ভালো করে ভেজে নিচ্ছি। তো ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখো, পেঁয়াজগুলো আমি খুব সরু সরু করে ভেজে নিয়ে কেটে নিয়েছিলাম। এবার পেঁয়াজগুলো আমি সব কড়াইতে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ফোড়নের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। তো দেখো, এবার আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো পুঁই শাক খুব টেস্টি খেতে হয়, কিন্তু অনেকে কচুর শাকও করে। তো আজকে পুঁই শাকের চচ্চড়িটা তোমরা দেখে নাও। এরকম পদ্ধতিতে করলে দেখবে পুঁই শাকের চচ্চড়ি দারুণ টেস্ট হয়। আর ইলিশ মাছ করলে তো কোনো কথাই নেই। তো এখানে আমি পেঁয়াজটা কিছুটা ভেজে নিয়ে এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 1 চামচ মতো। তো মানে পরিমাণ অনুযায়ী তোমরা বুঝে দেবে। এখানে যেহেতু আমি একটু অল্প করে করব, তো তাই আমি 1 চামচই দিলাম। তো এখানে তারপরে আমি এখানে দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো নুন দেওয়ার পরে এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। তো এখানে আমি দিয়েছি আলু, বেগুন, কুমড়ো আর এই সব সবজিগুলো দিয়ে এবার ফোড়নের সাথে এবং পেঁয়াজ আদা রসুনের সাথে ভালো করে আমি মিশিয়ে নেব। তো চচ্চড়ি খেতে গেলে একটু সবজি না পড়লে ব্যাপারটা আবার বাড়ে না, তো সেজন্য আমি সবজিগুলো দিয়ে দিলাম। তো এটা এবারে ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে আমি এটাকে ভালো করে নাড়বো, যাতে সবজিগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায়।
এরভাবে নেড়ে চেড়ে নিয়ে এরপর আমি কিছুটা মশলা এর মধ্যে অ্যাড করব। তো দেখো, এরপর আমি এর মধ্যে দিয়ে দেব শাকগুলো। তো আমি আগে থেকেই কচুর শাকগুলো কেটে নিয়েছিলাম। তো কচুর শাক আর কিছুটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। কচুর শাকে আমি বেশি পাতা দিই না, ডাঁটাটাই বেশি দিই আর পাতা খুব অল্প করে দিই। তো এবার কচুর শাকটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কড়াইতে নেড়ে চেড়ে নিয়ে এরপরে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো আমি একটা ভাজা মশলা অ্যাড করব। সেই ভাজা মশলাটা কিভাবে তৈরি করবে সেটা তোমরা শুনে নাও। তো ভাজা মশলাটা বানানোর জন্য কিছুটা জিরে, গোটা জিরে, গোটা ধনে, এলাচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এগুলো মানে গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা ধনে আর তেজপাতা আর গোটা গোলমরিচ, এগুলো আমি শুকনো খোলায় ভেজে নিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। তো ওটা একটা ভাজা মশলাটা, এটা তোমরা রেডি করে নেবে, যেটা আমি পরে দেব। তো এখানে আমি পরিমাণ মতো হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেওয়ার পরে কিছুটা নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে নিয়ে এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার একটাই মেন কারণ যে কালারটা একটু বেশ সুন্দর আসে। তো দেখো, আমি এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো সবজিগুলো কিছুটা ভাজা ভাজাও হয়ে গেছে। তো ভাজা হয়ে যাওয়ার পরে এরপর আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো এখানে ভেঙে ভেঙে। অনেকে গোটাও রেখে দেয়, কিন্তু আমি এখানে ভেঙে ভেঙে দিলেই টেস্টটা বেশি ভালো আসে। তো দেখো, আমি এবার মাছের মাথাগুলো দিয়ে ভালো করে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে সহজেই তরকারির সাথে মিশে যায় আর যাতে ভালোও লাগে টেস্টটা। ইলিশ মাছের মাথা পড়লে তো যে কোনো তরকারি টেস্টি হয়। তো আমি এখানে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি ভেঙে ভেঙে। তো এখানে ভাঙা কমপ্লিট। এরপর আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। তো তোমাদের আগেও আমি অনেক রান্নায় বলেছি যে খাবারে সবসময় গরম জল ইউজ করবে, তাতে খাবারের গুণাগুণ আর টেস্ট দুটোই বজায় থাকে। তো দেখো, এখানে আমি জল ঢেলে দিয়েছি, গরম জল দেওয়া কমপ্লিট। দিয়ে এবার আমি ভালো করে নেড়ে নেব। তো নাড়াচাড়া হয়ে গেছে, সবজি দেখো ফুটতে শুরু করে দিয়েছে, ঝোলটা ফোটা শুরু হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ভাজা মশলাটা, যেটা আমি তোমাদের আগেই কিছুক্ষণ আগে বললাম। এই ভাজা মশলাটা জাস্ট অসাধারণ লাগে, এটা দিলেই খাবারের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এমনিতেই তো ইলিশ মাছের মাথা পড়াতে চচ্চড়ির টেস্ট বেড়েই যায়, তার মধ্যেই ভাজা মশলাটা পড়লে আহা, আর কিছু লাগেই না। জাস্ট যেমন গন্ধ ছাড়ে তেমন টেস্টটাও দারুণ লাগে। তো দেখো, এবার আমি মশলা দেওয়ার পরে ভালো করে চচ্চড়িটা মিশিয়ে নিয়ে একটু ঘেটে ঘেটে নেব।
তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
যাতে সব সবজিগুলো একটার সাথে একটা ভালো করে মিশে যায়। আর